ধমক দিয়ে আন্দোলন ঠেকানো যাবে না, আব্দুস সালাম। জেল জুলুমের ভয় দেখিয়ে ধমক দিয়ে সরকার পতনের আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কারাবন্দী মোস্তাক আহমেদের পরিবারের সদস্যের সঙ্গে দেখা করতে এসে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম সোমবার ছয় মে সন্ধ্যায় রাজধানীর কোর্ট স্ট্রিট রোডে কোতোয়ালি থানায় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কারাবন্দী মোস্তাক আহমেদের সদস্যের সঙ্গে দেখা করতে এসে সান্ত্বনা দিয়ে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, গণতন্ত্রের কথা বললে, দেশের মানুষের কথা বললে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুমের ভয় সামনে আসে। এখন এক মামলা ধরলে আরেক মামলায় জড়ানো হয়, ধরার সময় মামলা না থাকলে বলা হয় অপেক্ষা করুন, জানতে পারবেন। এ ধরনের নাটক যারা করছে তারও একটা শেষ আছে। ষড়যন্ত্র, চক্রান্ত, জুলুম, নির্যাতনের জন্য ক্ষমতাসীনদের একসময় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বলেন, জেল জুলুমের ভয় দেখিয়ে গণতান্ত্রিক আন্দোলন দমানো যাবে না, ধমক দিয়ে আন্দোলন ঠেকানো যায় না। কারাগারে থাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের মুখের দাবি জানিয়ে সালাম বলেন, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাদের মুক্ত করে আনতে হবে। সরকার জুলুম নির্যাতনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি আজ ধ্বংসের ষড়যন্ত্র চলছে, এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।